পুত্রকে দেখতে পাচ্ছি না, পুত্র মুখটা দেখাও, তোমার মুখটা দেখাও। ওই যে দেখা যাচ্ছে। বাড়ি যাচ্ছি, সঙ্গে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই হাই দিয়ে দেন সবাইকে।
হাই।
মাসুদ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, নিরাপদে যাব এই প্রত্যাশা মনের মধ্যে আছে। মাসুদ ভাই খুব ভালো চালায়, নিরাপদে চালাচ্ছে, সুন্দর করে ভালোভাবে চালাচ্ছে। আহ আমার বাচ্চারা আছে সাথে, ওরা টেরই পাচ্ছে না যে গাড়ি চলছে। তো হালকা একটু জ্যামে আটকে গেছি আমরা। তো সবকিছুর ফাঁকে আপনারা তো অনেক ধরনের বিনোদন নেন, আজকে আমি আপনাদেরকে কোনো বিনোদন দিতে পারছি না। আসলে আমি কখনোই বিনোদন দিতে পারি না, আমার কথাবার্তাগুলো একটু কাঠখোট্টা, শক্ত, কিন্তু কাজের। আশা করব এই ভিডিওটা আপনি দেখবেন। যেতে পথে একটা বিষয় শেয়ার করি আপনাকে। তো আপনি যেহেতু যাচ্ছেন বাড়িতে, গত আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার একটা ঘটনা। এক নারী শ্যামলী থেকে মোটর বাইক রাইডে উঠেছেন, তিনি যাচ্ছেন কোথাও, কিন্তু নির্ধারিত গন্তব্যে তাকে চালক নেয়নি। ওঠার পরে চালক তাকে হেলমেট দিল। হেলমেট পরার পরে দেখা গেল যে সেই নারী না কন্ট্যাক্ট ছিল না, সে ওই যে কলেই গেছিল।
ওটা কি কন্টাক্ট ছিল নাকি কলেই গেছিল?
হ্যাঁ, কলেই গেছিল।
দাদা তার সব সকল ডকুমেন্ট অফিসের কাছে আছে।
হ্যাঁ, সকল ডাটাই আছে আছে। তো ওই হেলমেটটা যখন দিল চালক, তখন হেলমেটটা ওই নারী পরার পরেই তিনি তার চেতনা শক্তি হারিয়ে ফেলেন। নিশ্চয়ই ওখানে কোনো মেডিসিন জাতীয় কিছু দেওয়া ছিল। তো এরপরে চালক তার বাইক স্টার্ট করে যেতে লাগে। আহ ঘন্টা দুই এক বোধহয় গাড়ি চালানো হয়েছে, কিন্তু নির্ধারিত গন্তব্যে না গিয়ে চালক তাকে নিয়ে গেছে নরসিংদী জেলার ঘোড়াশালের একটা নির্জন স্থানে। সেখানে গিয়ে বাইক থামানো হয়। তারপরে প্রথমে সেই নারী ধর্ষিত হয়। তারপরে এই চালকের ইচ্ছে মতো, মর্জি মতো ভিডিও তিনি ধারণ করেন এবং ওই নারীর বক্তব্য নেন, এবং যেটা যে বক্তব্য চালকের পক্ষে কথা বলা। পরবর্তী সময়ে নারীর কাছে যে টাকা পয়সা ছিল সবকিছু ছিনিয়ে নিয়ে নারীকে সেখানে ফেলে এই বাইক চালক সটকে পড়ে। এই ঘটনাটা ঘটার পরে তিনি হয়তো ভেবেছিলেন যে তিনি বেঁচে গেছেন, কিন্তু তিনি বেঁচে যাননি। জনতা এই ঘটনাটা পরে যখন দেখে, নাইন নাইন নাইনে কল করার পরে ওখানে যথারীতি পুলিশ যায়, নারীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এরপরে মামলা হয় এবং নারীর কাছে মোটামুটি সকল তথ্য ছিল, যেহেতু সে কল করে বাইক নিয়েছিল, এটা সম্ভবত পাঠাও না উবার যাই ছিল, কিছু একটা ছিল। তো শেষে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ওই চালককে গ্রেফতার করা হয়েছে। তো এই ঘটনাটা আপনাকে বললাম এই জন্যে যে আপনারা অনেকেই ঈদে যাচ্ছেন বাড়িতে, রাইডে যাচ্ছেন অনেকেই, অথবা বাড়ি না যান অফিসে আসা যাওয়ার পথে আপনারা এইভাবে রাইড শেয়ার করেন। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে একটু নিরাপদে থাকতে হবে আমাদেরকে, তা না হলে এরকম সর্বস্ব খোয়াতে হবে। তো ভিডিওটা আপনাকে সচেতন করবে নিশ্চয়ই, আর আপনি ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি শেয়ার করে দেন তাহলে আরও দু একজন এই ভিডিওটা দেখলে তারাও সচেতন হতে পারবে। মাসুদ ভাই, এই বিষয়ে আপনি কি কিছু একটু বলবেন আমাদেরকে, যে আপনি তো গাড়ি দীর্ঘ সময় ধরে রাস্তায় থাকেন, গাড়ি চালান, এরকম কি ধরনের কোনো সাজেশন কি আপনার আছে?
অবশ্যই আছে। সবাই নিরাপদে বাড়ি যাত্রার সময় আপনারা খেয়াল রাখবেন যে কোনো চেতনানাশক বস্তু আপনাদেরকে গ্রহণ করাচ্ছে কিনা, তা বোঝার জন্য অনেক উপায় আছে, সেগুলো না অবলম্বন করবেন।
একদম। তো আশা করছি এটা আপনাদের মনে থাকবে সবার, বিশেষ করে মাসুদ ভাই সবসময় গাড়ির সাথে থাকে। মাসুদ ভাই এই বিষয়ে অনেক দক্ষ এবং উনি জানেন কিভাবে এই ঘটনাগুলো ঘটে। ওনার চোখের সামনে হয়তো এরকম অনেক ঘটনা ঘটে থাকবে, উনি দেখেছেন বা অভিজ্ঞতা আছে, উনি জেনে থাকবেন। তো সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন এবং ভালো থাকবেন। ভালো শুনবেন, ভালো থাকবেন। আগাম ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এটাকে জ্যাম বলা যায় না, এটাকে কি বলতে হবে? ধীরগতি, তাই না? ধীরগতি।